নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk show অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা প্রত্যেকেই এই মুহূর্তে কেরিয়ার গঠনের দিকে অত্যন্ত বেশি রকমভাবেই মনোযোগ দিয়েছি। তার কারণ সকলেই চাইছি এমন একটি প্রফেশনাল কোর্স, যেই কোর্সটি শেষ করে সকলের হাতেই যেন কিছু চাকরি থাকে। চাকরিমুখী আমাদের এই পড়াশোনা, যার মধ্য দিয়ে আমরা বিভিন্ন সেক্টরে নিজেদের আগ্রহ প্রকাশ করি। যার যেটা বিষয় ভালো লাগে সেই বিষয় থেকেই হয় শিক্ষক শিক্ষিকা, নইলে তাদের অভিভাবকরা তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন যে তুমি এই পেশার মধ্যে এসো, আসতে পারো, তার জন্য এটা পড়তে হবে। সেই কথা মাথায় রেখেই আমরা positive barta করেছি একটি অভিনব নিয়েছি একটি অভিনব উদ্যোগ, যার মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম পেশা সম্পর্কে সেটা কিভাবে পাওয়া যায় সেই নিয়ে আমরা আলোচনা করছি এবং আনছি বিভিন্ন ব্যক্তিত্বদের যারা ওই জগতে কাজ করছেন এবং জানেন যে কোন পড়াটা কখন করতে হবে এবং কিভাবে সেই নির্দিষ্ট একটি চাকরি পাওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে। সেই রকমই একটি জীবিকামুখী কোর্স নিয়ে আজ আমরা কথা বলবো, তা হলো প্যারামেডিক্যাল সায়েন্স। প্যারামেডিক্যাল সায়েন্স ভবিষ্যতে শিক্ষার একটি নতুন দিগন্ত খুলেছে এবং তাতে কেরিয়ারের একটি অন্যরকম সম্ভাবনা সৃষ্টি করেছে। আজকের বিষয় ভবিষ্যতে প্যারামেডিক্যাল শিক্ষার দিগন্ত এবং কেরিয়ার সম্ভাবনা, অর্থাৎ প্যারামেডিক্যাল সায়েন্স পড়ার পর কি ধরনের জীবিকা আপনার জন্য অপেক্ষা করছে সেই বিষয় নিয়েই আজ আমরা কথা বলবো। আমার স্টুডিওয় রয়েছেন এমদাদুল করিম মহাশয়, যিনি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের সাথে যুক্ত রয়েছেন। ওনার সাথে আজকে আমরা এই বিশেষ বিষয়টি নিয়ে কথা বলবো, ভবিষ্যতে প্যারামেডিক্যাল শিক্ষার দিগন্ত ও কেরিয়ার সম্ভাবনা। আমরা চলে যাব সরাসরি প্রশ্নোত্তর পর্বে। পজিটিভ বার্তায় স্টুডিওয় করিম বাবুকে আসার জন্য অনেক অনেক স্বাগত। নমস্কার। প্রথম আপনার কাছে প্রশ্ন রাখছি, ভবিষ্যতে প্যারামেডিক্যাল শিক্ষার চাহিদা কেমন বাড়বে বলে আপনার মনে হচ্ছে?
প্যারামেডিক্যাল শিক্ষা বর্তমানে বর্তমান সময়ে এই যে আমাদের বিশেষ করে আমাদের দেশে স্বাস্থ্য ব্যবস্থার যে আমূল পরিবর্তন আসতে চলেছে, যে ডেভেলপমেন্ট আমরা রিসেন্ট সময় দেখতে পাচ্ছি, সেই সময় বিবেচনা করে স্বাস্থ্যক্ষেত্রে যে বিপুল কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে তার একটা বড় পার্ট বা অংশ হতে চলেছে এই প্যারামেডিক্যাল প্যারামেডিক্স।
হুম
তো সেক্ষেত্রে প্যারামেডিক্যাল সায়েন্সেরও যে গড়ার যে গুরুত্বটা সেটাও বাড়তে চলেছে, সেই সঙ্গে এর মাধ্যমে কাজের সুযোগটাও মানুষের কাছে ধীরে ধীরে বাড়ছে।
আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, কোন কোন নতুন প্যারামেডিক্যাল কোর্স আগামী দিনে খুব জনপ্রিয় হবে বলে আপনারা মনে করছেন?
বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লেটেস্ট টেকনোলজি বা যেসব প্রযুক্তিগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হুম
তো এই এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে বা রোবোটিক্সের মাধ্যমে যেভাবে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যে আমরা পরিবর্তন বা এর ব্যবহারগুলো দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে রেডিওলজিক্যাল যে সমস্ত কোর্সগুলি আছে, এই ধরনের কোর্সগুলি, সেই সঙ্গে যে শর্ট টার্ম কিছু কোর্স যেগুলো আই কেয়ার বা অপথ্যালমোলজি আমরা যেটাকে বলি, এই ধরনের, সেই সঙ্গে ফিজিওথেরাপি বা এই ধরনের যে কোর্সগুলি রয়েছে, আমার মনে হয় এগুলোর ডিমান্ড আপকামিং টাইমে বাড়তে চলেছে।
হুম হুম প্রযুক্তির অগ্রগতিতে প্যারামেডিক্যাল শিক্ষার কি পরিবর্তন আসবে বলে ভাবছেন?
অবশ্যই প্রযুক্তির আমরা যেরকম ইউজ দেখতে পাচ্ছি বা ব্যবহার আমরা সমস্ত ক্ষেত্রেই দেখতে পাচ্ছি, সেই সঙ্গে অবশ্যই স্বাস্থ্যক্ষেত্রেও প্রযুক্তির ব্যবহার, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো রয়েছে, সেই সঙ্গে বিভিন্ন যে লেটেস্ট টেকনোলজিগুলো আসছে, রোবোটিক্স এবং সেই সঙ্গে বাকি আমাদের টেকনোলজি, এই সমস্ত ব্যবহারের মাধ্যমে স্বাস্থ্যক্ষেত্রে যে পরিবর্তন আসছে সেই কথাকে মাথায় রেখেই আমাদের কিন্তু এই প্যারামেডিক্যাল বা এই প্রশিক্ষণগুলো আমরা শুরু করেছি।
হুম।
ঠিক সেইভাবেই আমরা যাতে লেটেস্ট টেকনোলজির মাধ্যমে প্রশিক্ষণটা আমরা দিতে পারি সেটা আমরা চেষ্টা করি, আর এটার মাধ্যমেই আমরা প্যারামেডিক্যাল ট্রেনিংটাকে গুরুত্ব দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি প্যারামেডিক্যাল স্ট্রিমে পড়ে এরকম সংখ্যাও ছাত্রছাত্রীও খুব কম, যারা খুব স্পেসিফিক ওয়েতে পড়তে চায় তাদের জন্যই মূলত প্যারামেডিক্যাল সায়েন্সটি নিয়ে আসা হয়েছে।
হুম
এবং এই মুহূর্তে খুব কম কলেজও আছে সেরকম, নার্সিং এর বলুন বা আদার্স যে সমস্ত কোর্স আছে তার যেমন বিভিন্ন জায়গায় কলেজ আছে, সেরকম কিন্তু প্যারামেডিক্যাল সায়েন্সের কলেজও নেই।
হুম হুম
এই ক্ষেত্রে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ আপনারা আলাদা কেন বলছেন?
হুম আমাদের কলেজ আমরা বাকি কলেজের থেকে আলাদা এই কারণেই বলি, মেনলি আমরা বাকি কলেজগুলোতে দেখি তারা থিওরি বেসড একটা পড়ার একটা ইয়ে থাকে তাদের বেশি, কিন্তু আমাদের কলেজটা আমরা ডিফারেন্ট ইউজ ইয়েতে ব্যবহার করি।
হুম
আমরা আমাদের যে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল বেসড পড়ানোর সুযোগ বেশি চেষ্টা দিয়ে থাকি। আমাদের প্রথম আমাদের ফোকাসই থাকে স্টুডেন্টকে প্র্যাকটিক্যালি, অর্থাৎ হাতে কলমে যে শিক্ষা বা প্রশিক্ষণ দেওয়া সেটা আমরা বেশি দিয়ে থাকি।
হুম
সেই সঙ্গে আমাদের থিওরি বেসড আমরা থিওরি ক্লাসও করাই, কিন্তু আমাদের মেন ফোকাস থাকে প্র্যাকটিক্যাল। সে কারণে আমরা কিন্তু যখন স্টুডেন্ট প্রথম ভর্তি হয় তখন থেকে আমরা স্টুডেন্টকে হসপিটালে, আমাদের নিজস্ব যে হসপিটাল রয়েছে Santiniketan medical college and hospital, সেখানে আমরা প্রশিক্ষণগুলো দেওয়ার সুযোগ থাকে, সুযোগ করে দিই, যাতে স্টুডেন্টরা প্র্যাকটিক্যাল বেসড তাদের যে নলেজ সেটা যেন তারা গেইন করতে পারে।
আচ্ছা, বিদেশে প্যারামেডিক্যাল পেশায় কেরিয়ার গড়ার সুযোগ কতটা আছে?
আমাদের দেশের পাশাপাশি বিদেশেও প্যারামেডিক্যাল পেশায় কাজের সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের যে সমস্ত সংস্থা হয় তারা প্যারা বিশেষ করে হেলথ রিলেটেড যে হেলথ ইন্ডাস্ট্রি বা স্বাস্থ্য ব্যবস্থা যেখানে রয়েছে বিদেশি স্বাস্থ্য ব্যবস্থা, তারা আমাদের দেশের বিভিন্ন প্যারামেডিক্যাল
হুম
পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বা স্টুডেন্টদেরকে রিক্রুট করে থাকে। বিদেশে বিভিন্ন সংস্থায় আমরা দেখতে পাই প্যারামেডিক্সদের গুরুত্ব বা তাদের ডিমান্ড থাকে।
আচ্ছা আচ্ছা, যেমন ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আপনাদের একটি কোর্স আছে, এবং ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আমরা ইন্টারনেটে দেখেছি যে বিদেশে এই কোর্সটির একটি অত্যন্ত চাহিদা রয়েছে।
হুম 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 হুম
একই সাথে টেলিমেডিসিন পরিষেবাও এবং ওই কোর্সটিও আপনাদের এখানে পড়ানো হতো।
হুম হুম
টেলিমেডিসিনও কিন্তু বিদেশে একটি জনপ্রিয় কোর্স।
হ্যাঁ,
আমি পরবর্তী প্রশ্ন করছি আপনার কাছে, কোন কোন ক্ষেত্রে প্যারামেডিক্যাল পেশাদারদের বেশি চাহিদা থাকবে?
আপনি যে কথা এখনই বললেন যে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, তো বিভিন্ন যে সমস্ত হসপিটালগুলো আমরা দেখে থাকি, সমস্ত হসপিটালে ডাক্তারদের সঙ্গে কাজ করার জন্য সহযোগী ডাক্তারদের সহযোগী প্রয়োজন পড়ে এবং বিদেশে আমরা এটার ব্যবহার আরও বেশি দেখতে পাই।
হুম হুম
সেখানে কিন্তু ডক্টরদের থেকে প্যারামেডিক্স যারা এই ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এদের ডিমান্ড কিন্তু বেশি থাকে। ডক্টররাও মেনলি যে সমস্ত ভাইটাল রোল সেগুলো ডক্টররা ডিল করেন, কিন্তু হসপিটালের মেজর সমস্ত কিছু প্যারা যারা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ডাক্তারদের সঙ্গে তারাই সহযোগী হিসাবে কাজ করে। তো বিদেশে এর ডিমান্ডটা আরও অনেক বেশি। সেই সঙ্গে আমাদের বাকি সমস্ত কোর্স যেগুলি আছে, আমরা এমনভাবে আমাদের কোর্সগুলিকে এখানে পরিচালনা করি বা আমাদের যে সেই কোর্সগুলি আমরা এখানে পড়াই, যেগুলি আমাদের রাজ্যের আমাদের দেশের কাজের সুযোগের পাশাপাশি যাতে বিদেশেও কাজের একটা সুযোগ থাকে।
হুম
আমাদের বিভিন্ন কোর্স যেমন এখন বর্তমানে যে ফিটনেস নিয়ে বা এই যে অ্যাওয়ারনেস মানুষের আছে, সেই হিসাবে আমাদের ফিজিওথেরাপি রয়েছে, বা আরও আমাদের বাকি যে সমস্ত কোর্সগুলি রয়েছে মেডিকেল ল্যাব টেকনোলজি থেকে শুরু করে আমাদের ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি কোর্স বা আমাদের বাকি রেডিওলজিক্যাল যে সমস্ত কোর্সগুলি আছে, ইসিজি বা আদার্স যে আমাদের কোর্সগুলি আছে, সমস্ত কোর্সগুলি আমরা দেশের আমাদের দেশে কাজের সুযোগের পাশাপাশি যাতে ছেলেমেয়েরা বিদেশেও কাজের সুযোগ পায় সেই কথা মাথায় রেখেই আমরা কোর্সগুলি পড়িয়ে থাকি।
হুম প্যারামেডিক্যাল শিক্ষার্থীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট কতখানি গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্টদের বেসিক্যালি যখন তাদেরকে প্র্যাকটিক্যাল বা হাতে কলমে প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়, তাদের এর মাধ্যমে তাদের স্কিল বা তাদের এটা ইমপ্রুভ যাতে করা যায়, সে কারণে আমরা প্র্যাকটিক্যাল বেসড পড়াটা বেশি ফোকাস দিই, যাতে যে স্কিলটা তারা নিজের মধ্যে ডেভেলপ করতে পারে।
হুম হুম সরকারি ও বেসরকারি ক্ষেত্রে প্যারামেডিক্যাল পেশার ভবিষ্যৎ কিরকম?
সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে প্যারামেডিক্যাল পেশার গুরুত্ব রয়েছে।
হুম
সরকারি বিভিন্ন যে সমস্ত সংস্থাগুলি হয় স্বাস্থ্য রিলেটেড, সে সঙ্গে বাকি সমস্ত সেক্টরগুলিতেই ডিমান্ড রয়েছে প্যারামেডিক্সদের।
হুম
সে সঙ্গে প্রাইভেট সেক্টরে বিভিন্ন সমস্ত ল্যাব টেকনোলজির যে সমস্ত এগুলো রয়েছে স্থান, সেই সঙ্গে রয়েছে বাকি আমাদের ক্রিটিক্যাল কেয়ার যেগুলো হসপিটাল বেসড হয়, সেই সঙ্গে বিভিন্ন ধরনের রেডিওলজিক্যাল টেস্ট, মানে যেগুলোকে আপনার টেস্ট যেগুলো করা হয়, পরীক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষা, এই সমস্ত সেক্টরেই প্যারামেডিক্সদের খুবই গুরুত্ব রয়েছে বর্তমানে।
হুম হুম আচ্ছা, প্যারামেডিক্যাল শিক্ষায় গবেষণার সুযোগ কিছু রয়েছে কি?
হ্যাঁ, অবশ্যই আমাদের বেশ কিছু কোর্স রয়েছে। এই কোর্সগুলি পড়ার মাধ্যমে স্টুডেন্টরা হায়ার ডিগ্রি বা তারপর পরবর্তীতে তারা কিন্তু গবেষণাও করতে পারে।
হুম
আমাদের অন্যতম মেডিকেল ল্যাব টেকনোলজি, এটাতে স্টুডেন্টরা একদম ফিউচারে রিসার্চেরও একটা সুযোগ থাকছে। সেই সঙ্গে আমাদের আরও কিছু কোর্স আছে যেগুলিতে স্টুডেন্টরা চাইলে কিন্তু রিসার্চেও যেতে পারে।
হুম প্যারামেডিক্যাল পেশার জন্য উদ্যোক্তা হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে?
অবশ্যই রয়েছে। প্যারামেডিক্যালে আমাদের বেশ কিছু কোর্স রয়েছে যেগুলিতে কাজের কর্মসংস্থানের পাশাপাশি কিন্তু উদ্যোক্তাও হওয়া যায়।
হুম হুম
তার মধ্যে আমাদের মেডিকেল ল্যাব টেকনোলজি যেটা আছে, এমএলটি কোর্সগুলি, এই কোর্সগুলি পড়ার মাধ্যমে সে চাইলে কিন্তু নিজে কোনো ল্যাব পরিচালনা করার সুযোগ পাচ্ছে নিজস্ব।
অপটোমেট্রি পড়তে পারে, ফিজিওথেরাপিও আপনাদের আছে।
অপটোমেট্রির মাধ্যমে সে কিন্তু একটা, হ্যাঁ, ফিজিওথেরাপির মাধ্যমে সে চাইলে নিজস্ব একটা ট্রেনিং সেন্টার শুরু করতে পারে। এই ধরনের বিভিন্ন আমাদের কিছু কোর্স রয়েছে। বা পিএ যে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এই কোর্সটিতেও কিছু নলেজ বা এক্সপিরিয়েন্স হওয়ার পর কিন্তু চাইলে সে নিজেও একটা সেন্টার বা ইয়ে ওপেন করে নিজস্ব একটা ব্যবসার সুযোগও রয়েছে।
মানে বলতে গেলে প্রত্যেকটি কোর্সের মধ্যেই একটা নিজে সেলফ এন্টারপ্রেনার হতে পারে।
হুম, হ্যাঁ, এন্টারপ্রেনার হওয়ার একটা স্কোপ থাকছে। সে চাইলে যেমন কাজের সুযোগ পাচ্ছে, সেই সঙ্গে কিন্তু নিজস্ব ক্লিনিক বা ইয়ে পরিচালনা করা কিন্তু সুযোগ থাকছে।
হুম হুম একটা ক্লিনিক কিছু করতে পারবে। এবং এই প্রত্যেকটি কোর্সের মেয়াদ কতটা, সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বনিম্ন আমরা দু বছর থেকে শুরু করে সর্বোচ্চ চার বছর পর্যন্ত কোর্সগুলি থাকে।
হুম
তারপরও চাইলে কোনো কেউ যদি চায় তো এক্ষেত্রে হায়ার স্টাডিজেও যেতে পারে।
আচ্ছা, আপনাদের কিছু কি শর্ট টার্ম কোনো কোর্স আছে?
হুম,
মানে যেমন ধরুন হেলথ ওয়ার্কার, সেটা হয়তো ছশো ঘন্টা বা বারোশো ঘন্টা, এই ধরনের কি কোনো কিছু কোর্স করান?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা একটা নতুন কোর্স আনতে চলেছি, যেখানে আমরা হেলথ সেক্টরের আমাদের প্যারামেডিক্সদের গুরুত্ব, তো তাদের সহযোগ হিসাবে কিন্তু আমরা বিভিন্ন শর্ট টার্ম কোর্স কিছু শুরু করার ভাবনা শুরু করেছি, যার মাধ্যমে কিন্তু আমরা একদম শর্ট টাইমের মধ্যে একজন স্টুডেন্টকে তাকে স্কিল ট্রেনিং দিয়ে তাকে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে কাজের কর্মোপযোগী করার আমরা চেষ্টা একটা শুরু করেছি।
হুম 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 আমার একটা প্রশ্ন আছে যে ডিপ্লোমা বা বিএসসি প্যারামেডিক্যাল কোর্স, এই কোর্সগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি লাগে?
আমাদের মেনলি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে পাস আউট থাকলে কিন্তু আমাদের এই কোর্সগুলি পড়াশোনা করার সুযোগ পাওয়া যায়। হুম, হ্যাঁ, একটা প্রবেশিকা পরীক্ষা থাকে, সেটার মাধ্যমেই এক্সামগুলি ক্লিয়ার করলে আমাদের অ্যাডমিশনগুলি নিতে পারে।
আচ্ছা, এবং একটি প্রবেশিকা পরীক্ষার মধ্য দিয়ে, কিন্তু সায়েন্সে পড়তেই হবে এবং সেক্ষেত্রে combination P C B, P C B combination.
হ্যাঁ, P C B, physics, chemistry এবং বায়োলজি, যেহেতু এটা স্বাস্থ্যক্ষেত্রের একটা রিলেটেড কোর্স, তো সেক্ষেত্রে এটাতে বিজ্ঞান শাখায় বা সায়েন্স স্ট্রিমে পড়াশোনা করাটা খুবই জরুরি থাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন, আমরা কথা বললাম আজকে করিম বাবুর সাথে, উনি জানালেন যে কি কি সাবজেক্ট কম্বিনেশন নিয়ে পড়লে তবে কিন্তু একজন প্যারামেডিক্স হওয়া যায়। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, প্যারামেডিক্যাল শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও রোবোটিক্সের ভূমিকা ভবিষ্যতে কি হতে পারে বলে মনে করছেন?
হুম, আমরা বর্তমান সময়ে দেখতেই পাচ্ছি অলরেডি এর এআই এবং রোবোটিক্স এর ইউজ শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে এটার আরও ডেভেলপ আসতে চলেছে এবং বিদেশি যে বিভিন্ন প্রযুক্তি, সেই প্রযুক্তিকে আমরা ধীরে ধীরে আমাদের হেলথ সেক্টরে ইমপ্লিমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে যে এআই এবং রোবোটিক্স, এটা স্বাস্থ্যকেন্দ্রে একটা ভাইটাল রোল প্লে করতে চলেছে। বিভিন্ন ধরনের হসপিটাল বলুন বা সে সমস্ত ধরনের ক্লিনিক, তারা ধীরে ধীরে আমাদের এই এআই বা রোবোটিক্সের ইউজ শুরু করেছে, যার মাধ্যমে একদম নিখুঁত যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমরা যে সমস্ত আমাদের অ্যাক্টিভিটিসগুলো, সেগুলি এআই এবং আমাদের রোবোটিক্সকে ইউটিলাইজ করে আরও ইমপ্রুভ করতে পারবো।
হুম,
সেই কারণেই আমাদের সমস্ত কোর্সগুলি আমরা এমনভাবে সাজিয়েছি বা এমনভাবে এগুলিকে আমরা পড়ানোর সুযোগ করে দিই যাতে এই সমস্ত যে লেটেস্ট টেকনোলজি সেগুলোর সেগুলোকে স্টুডেন্টরা আরও প্র্যাকটিক্যালি এগুলোর ইউজ বা ইউটিলাইজটা যেন করতে পারে, সেই হিসেবে আমরা পড়াই। তো এর মাধ্যমে কিন্তু যেরকম এআই বা আদার্স রোবোটিক্স এই ধরনের টেকনোলজির গুরুত্ব বাড়ছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও আমাদের কোর্সগুলিকে সেইভাবেই ইউটিলাইজ করছি বা সাজাচ্ছি যাতে এই লেটেস্ট টেকনোলজির সঙ্গে এটা ম্যাচ বা ইয়ে করতে পারে, মেলবন্ধন করে যেন আমরা পড়ানোর সুযোগ পাই।
আচ্ছা, একদম। আমরা এসেছি আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনারা শুনলেন কিভাবে প্যারামেডিক্যাল শিক্ষার ভবিষ্যতের যে দিগন্ত, ভবিষ্যতের যে সম্ভাবনা, সে নিয়ে ছিল আজকে আমাদের বিশেষ পর্বের আলোচনা। আমার সঙ্গে ছিলেন এমদাদুল করিম মহাশয়, যিনি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের পক্ষ থেকে আজ এসেছিলেন। শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে যারা প্যারামেডিক্যাল সায়েন্স নিয়ে ভর্তি হতে চাইছেন, তারা অবশ্যই সেই স্টুডেন্ট যেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক শাখায় পড়াশোনা করে থাকেন, অর্থাৎ টেন প্লাস টু যে কোনো বোর্ডের আপনারা দেখতে পারবেন সায়েন্স, আপনাদের সায়েন্স যেন থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। একই সাথে একটি প্রবেশিকা পরীক্ষা হয় জেন পাস, এবং অন্যটি State Medical Faculty of West Bengal দ্বারা একটি আয়োজিত পরীক্ষা হয়। সেই পরীক্ষাগুলির মধ্য দিয়ে আপনারা যথাক্রমে বিএসসি এবং অর্থাৎ ব্যাচেলার আর ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য আপনারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ এবং Santiniketan Institute of Allied Health Science, এগুলো আপনারা চেক করবেন এবং বিস্তারিত জানতে অফিসিয়াল যে নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।